Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ISL নতুন ক্লাব কনফার্ম হয়ে গেল, Hyderabad FC, তারা কিন্তু উঠে গেল। এর আগে আমরা দেখেছিলাম FC Pune City. FC Pune City কিন্তু 2014 থেকে 2019 সাল পর্যন্ত ISL ছিল। তারা চলে যাওয়ার পর আসে Hyderabad FC 2019 সালে এবং 2019 থেকে 2025 পর্যন্ত Hyderabad FC থাকার পর ফাইনালি Hyderabad FC টিমটাও উঠে গেল। তাদের জায়গায় চলে এলো নতুন ক্লাব স্পোর্টিং ক্লাব দিল্লি। তো এটা অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে এবং তারা তাদের নতুন কোচকেও অফিসিয়ালি কনফার্ম করে ফেলেছে। তো সেই কোচটাকে, তো সেই কোচটার নাম হচ্ছে টমাস টি জর্জ, যিনি একজন 33 বছর বয়সী পোল্যান্ডের কোচ, যার প্রেফার্ড ফরমেশন 4-2-3-1। তো তাকে অফিসিয়ালি কনফার্ম তো করে নিয়েছে এবং তার আন্ডারে দিল্লি স্পোর্টিং ক্লাব তারা কিন্তু অনুশীলনও স্টার্ট করে দিয়েছে, মানে সুপার কাপের প্রস্তুতিও শুরু করে দিয়েছে। এবং তারই মাঝে তারা কিন্তু পাঞ্জাব এফসির সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচও খেলে ফেলেছে। সেই ম্যাচে 4-1 গোলে হেরে গিয়েছে দিল্লি স্পোর্টিং ক্লাব। তো যাই হোক, সুপার কাপের আগে তারা কিন্তু ভালো রকমই প্রস্তুতি নিচ্ছে নতুন করে ভালো রকম ফল নিয়ে আসার জন্য। তো এই টমাস টি জর্জের আন্ডারে দিল্লি স্পোর্টিং ক্লাব কতটা ভালো পারফরমেন্স করতে পারে সেটা এখন দেখার বড় বিষয় থাকবে। তো এখন অনেকেরই মনে প্রশ্ন থাকবে, স্পোর্টিং ক্লাব দিল্লিতে তাহলে কোন কোন প্লেয়ার থাকবে? তো হায়দ্রাবাদ এফসির যে সমস্ত প্লেয়ারগুলি ছিল তারাই কিন্তু দিল্লি স্পোর্টিং ক্লাবেই খেলবে। অ্যালেক্স হাজি তিনি কিন্তু অনুশীলন করছে, তোমরা দেখতে পাচ্ছ অ্যালেক্স হাজি কিন্তু চলে গিয়েছে। অর্থাৎ Hyderabad FC র যে সমস্ত প্লেয়ার তারা সবাই কিন্তু এই দিল্লি স্পোর্টিং ক্লাবের হয়েই খেলবে। এরপরে যদি আমরা কথা বলি চেন্নাইন এফসিকে নিয়ে, তো চেন্নাইন এফসি ক্লিফোর্ড মিরান্ডাকে তো সই করিয়ে নিয়েছে, তোমরা জানো, অনেক আগেই জানিয়েছিলাম। ফাইনালি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটাও এসে গিয়েছে চেন্নাইন এফসির তরফ থেকে। আর তার আন্ডারে চেন্নাইন এফসি সুপার কাপের জন্য প্রস্তুতি নিচ্ছে, অনুশীলন শুরু করে দিয়েছে এবং তারাও কিন্তু কেরালার সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে, যেখানে তারা কিন্তু 1-0 গোলে হেরেছে। তবে হ্যাঁ, কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু বিদেশি সহ ফুল স্কোয়াড নিয়ে খেলেছে এবং চেন্নাইন এফসি তারা কিন্তু অনলি ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে খেলেছে। অর্থাৎ চেন্নাইন এফসি কিন্তু ভালো রকমই অনুশীলন করছে, তারা কিন্তু সুপার কাপের জন্য খুব ভালো প্রিপারেশান নিচ্ছে, কারণ তাদের প্রথম ম্যাচটাই খুবই শক্তিশালী দলের সাথে হতে চলেছে, সেটা হচ্ছে Mohun Bagan সুপার জায়ান্ট। মোহনবাগানকে দিয়েই তারা কিন্তু সুপার কাপের যাত্রা শুরু করবে। তো তার জন্যেই তারা কিন্তু খুব ভালোভাবে অনুশীলন সারছে। তো এই আপডেটটাও রয়েছে, ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে কিন্তু চেন্নাইন এফসি কাজ শুরু করে দিয়েছে।
এরপরে যদি আমরা কথা বলি আইএফএ শিল্ডের ম্যাচে বিশাল কাইতকে নিয়ে, তো বিশাল কাইত আরও একবার তার জাদুতেই কিন্তু আইএফএ শিল্ড এলো, মানে আরও একটা ট্রফি। এর আগেও আমরা দেখেছি ফাইনাল হলেই কিন্তু বিশাল কাইত যদি পেনাল্টি শ্যুট আউটে থাকে, কিছু না হলেও একটা পেনাল্টি সেভ করতে তাকে দেখা যায় এবং তার জাদুতেই কিন্তু ট্রফি আসে। তো বিশাল কাইতকে নিয়ে তোমাদের কি মতামত সেটা তোমরা কমেন্টে জানিও। লাস্ট ম্যাচে মানে ডার্বি ম্যাচে বিশাল কাইতের পারফরমেন্স নিয়ে তোমরা কি বলতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর মোহনবাগান আইএফএ শিল্ড জিতেছে, তোমাদের কতটা ভালো লাগছে? তো আশা করব মোহনবাগান সমর্থকরা সব কিছু ভুলে গিয়ে যেমন এর আগে মোহনবাগানকে সাপোর্ট করেছো, আশা করব সুপার কাপের ম্যাচগুলিতেও মোহনবাগানকে এভাবেই সাপোর্ট করবে। এরপরে যদি আমরা কথা বলি জেসন কামিংসকে নিয়ে, তো ডার্বির মতো উত্তেজনা ম্যাচে জেসন কামিংসকে মারতে দেওয়া হয় পেনাল্টি এবং সেখানে একটা খুবই বাজে পেনাল্টি শট করতে দেখা যায়, যেটা এর আগে আমরা জেসন কামিংসকে কখনোই করতে দেখিনি। জেসন কামিংস মানে যে পেনাল্টি থেকে গোল, এটা আমরা জানতাম, তবে তারপরেও কোথাও একটু বাউন্ডুলে ছেলের মতো শটটা হয়ে গেল, মানে পাড়ার ফুটবলের মতো হয়ে গেল, ওপর দিয়ে উড়িয়ে দিল, এত সহজ সুযোগটা হেলায় হারিয়ে দিল। যাই হোক, তারপরেও ম্যাচটা জিতেছে, শিল্ড জিতেছে, এই জন্য কোনো কথা হচ্ছে না। যদি এই ম্যাচটা হেরে যেত তাহলে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসতো। তো সেই জায়গায় অনেকেরই প্রশ্ন, জেসনকে কি ছেড়ে দেবে? জেসন কামিংস এমনিতেই মোহনবাগান টিমে মনে হয় না যে খুব একটা এফোর্ট দিয়ে খেলছে, যখনই ছুটি পায় ঘুরতে চলে যায় এবং অনুশীলনেও অ্যাবসেন্ট থাকে। তো সেই জায়গায় জেসনকে কি ছেড়ে দেবে মোহনবাগান? তো না, মোহনবাগান আপাতত কোনো বিদেশিকেই ছাড়বে না। দিমিকে ছাড়ার একটা জল্পনা উঠে এসেছিলো, তবে বর্তমানে সেটা নিয়েও একটা কনফার্ম আপডেট চলে এসেছে, দিমিকেও ছাড়ছে না। অর্থাৎ মোহনবাগানের যে 6 বিদেশি রয়েছে সেই 6 জন বিদেশিই মোহনবাগান টিমে কন্টিনিউ করছে। এরপরে যদি আমরা কথা বলি 80 কোটি টাকার একজন দুর্দান্ত বিদেশিকে নিয়ে, যার নাম জর্জ মেরে। আর জর্জ মেরে একজন 28 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা। স্পেনের বড় বড় ক্লাবে খেলেছে, কলম্বিয়ান লিগে খেলেছে, দুর্দান্ত এবং কোয়ালিটি একজন প্লেয়ার। 2019 সালে তার মার্কেট ভ্যালু ছিল 80 কোটি টাকা। বুঝতে পারছো, কোয়ালিটি তো অবশ্যই রয়েছে, খুবই কোয়ালিটিফুল একজন প্লেয়ার। তো এই প্লেয়ারটিকে 6 নম্বর বিদেশি হিসাবে দলে নিয়ে আসতে চলেছে NorthEast United FC এবং NorthEast United এফসির জন্য একটা দুর্দান্ত সাইনিং কিন্তু হতে চলেছে এই জর্জ মেরে। খুবই কোয়ালিটিফুল একজন প্লেয়ার। তো তোমাদের কি মনে হয় 80 কোটি টাকার এই বিদেশি আইএসএলে এসে কতটা নাম ফলাতে পারবে? তোমাদের কি মনে হয় নর্থ ইস্টের জন্য কতটা বেস্ট সাইনিং, সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.